চবিতে যারা পরীক্ষা দেবো, আজকের ভিডিওটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমি ভিডিও মেক করার আগে অলরেডি দুইজনকে রিপ্লাই দিয়ে আসছি এই সংক্রান্ত তথ্য নিয়ে। তো যাই হোক, চলো আমরা দেখি একটু। মানে অনেকে পরীক্ষা দেবে, তারা এখনো জানে না যে এখানে কন্ডিশনটা কি, কিভাবে পাশ করতে হয়, কিরকম মার্ক পেলে সাবজেক্ট পায়, এগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তোমরা অলরেডি আবেদন করে ফেলছো, এই কয়েকটা ইনফরমেশন তোমাদের না জানলেও চলবে। ব্যাপারটা কি, ব্যাপারটা হইলো এই ইউনিট যেটা রয়েছে এটা অনলি ফর সায়েন্স, বাকি যতগুলো আছে সবগুলোতে সবাই পরীক্ষা দিতে পারবে, কোনো সমস্যা নেই, সবগুলোতেই দিতে পারবে তুমি পরীক্ষা। তো চলো আমরা পাস মার্ক নিয়ে আলোচনা করি, এটা আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই যে বাংলা, তুমি যদি বাংলা সাবজেক্টটা পেতে চাও, বাংলাতে অবশ্যই তোমাকে 17 পাইতে হবে। ভাই তুমি বাংলা সাবজেক্ট নিবা, তুমি যদি বাংলাতে 17টা এমসিকিউ সঠিক করতে না পারো তাহলে তো হবে না। এখানকার পাস মার্ক মানে কি? এখানকার পাস মার্ক মানে সঠিক করতে হবে, 17টা তোমাকে সঠিক করতে হবে। এখানকার পাস মার্ক মানে কিন্তু এরকম সিস্টেম। তারপর ইংরেজির কথা যদি বলি, ইংরেজিতে 8, সাধারণ জ্ঞানে 15। সাধারণ জ্ঞানে সবগুলোতেই 15 লাগে, জাস্ট তোমার সংস্কৃত যে সাবজেক্টটা আছে এখানে তোমার 13, এখানে তোমার 13, তাছাড়া সবগুলোতেই 15। ইংরেজি ভাষা ও ভাষাতত্ত্ব মানে আইএমএল ও ইংরেজি, এটা তুমি যদি পেতে চাও বাংলাতে তোমার 9 হলেই হয়ে যাচ্ছে, বাট ইংরেজি তোমার 18 লাগবে। ইংরেজি কত লাগবে? 18 লাগবে। এখন অনেকেই বলে যে ভাই আমার পজিশন 500, বাট 1000 থেকে ইংরেজি সাবজেক্ট পেলাম, আমি কেন পাইলাম না? কারণ তুমি ইংরেজিতে 18টা সঠিক করতে পারো নাই, কারণ তুমি ইংরেজিতে 18টা সঠিক করতে পারো নাই। সাধারণ জ্ঞানে 15। তারপরে দর্শন, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ফার্সি ভাষা সাহিত্য, বাংলাদেশ স্টাডিজ, এগুলো পাওয়ার জন্য বাংলাতে কত লাগতেছে? 9, ইংরেজিতে 8, সাধারণ জ্ঞানে 15, এটা লাগবে। তারপরে শিক্ষা, শিক্ষা যে সাবজেক্টটা রয়েছে আইইআর, এই আইআর পাওয়ার জন্য তোমার কত লাগবে? বাংলাতে 9, ইংরেজিতে 8, সাধারণ জ্ঞানে 15 লাগবে। তারপরে এই যে সংস্কৃত যেটা রয়েছে, এই সংস্কৃত পাওয়ার জন্য বাংলায় 7, ঐচ্ছিক ইংরেজি আর কি, আর ইংরেজি মেইন ইংরেজি যেটা ইংরেজিতে 6 এবং সাধারণ জ্ঞানে 13। সংস্কৃতি এখানে বেশিরভাগ হিন্দু ধর্মের যারা রয়েছে তারা এখানে পেয়ে যায় আর কি। এগুলো কি ভাই, আপনি এগুলো আমাকে কি দেখাইলেন? এগুলো হইলো তোমাকে সঠিক করতে হবে। আর নেগেটিভ মার্ক কি করা হবে? নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে, যে 100টার মধ্যে টোটাল তুমি কটা ভুল করছো তার উপর ভিত্তি করে তোমাকে নেগেটিভ মার্ক কেটে নেওয়া হবে। এই হইলো এখানকার কনসেপ্ট, বুঝতে পারছো ব্যাপারটা? ওকে, তারপরে B1 এর কথা যদি বলি আমরা, এখানে আমরা দেখতে পারবো, চলো B1, B1 এ কি আছে? নাট্যকলা, চারুকলা, সঙ্গীত, এগুলো পাওয়ার জন্য বাংলায় 6, ইংরেজিতে 5, সাধারণ জ্ঞানে 17, এটা পাইতে হবে। পরবর্তী তোমার আবার অঙ্কন প্রতিযোগিতা যেটা, ওইটাতেও তোমাকে পাশ করতে হবে। তারপরে B2 এর কথা যদি বলি, এখানে অ্যারাবিক, ইসলামিক স্টাডিজ, পালি রয়েছে, এগুলো পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে? আরবি পাওয়ার জন্য তোমাকে বাংলায় 7, ইংরেজিতে 6, আরবিতে 7, ইসলামিক স্টাডিজে যে কোনো একটাতে তোমার 7 পাইলে হবে, অর্থাৎ ইসলামিক স্টাডিজ বা সাধারণ জ্ঞান এই দুটার মধ্যে যে কোনো একটাতে তোমার 7 পাইলেই হয়ে যাচ্ছে। ইসলামিক স্টাডিজ পাওয়ার জন্য তোমাকে অবশ্যই আরবি বা ইসলামিক স্টাডিজ যে কোনো একটাতে 7, অন্য একটাতে 7, মানে 7-এর নিচে আসাই যাবে না, মানে 7টার কম তুমি যদি সঠিক করে ফেলো তাহলে কিন্তু হবে না। তারপরে একইভাবে যদি পালির কথা বলি, বাংলায় 7, ইংরেজিতে 6, যে কোনো একটিতে 7 এবং পালিতে তোমার 7। অর্থাৎ আরবি নিতে চাইলে আরবিতে তোমাকে 7, মানে আরবি তোমাকে দাগাতে হবে। তুমি যদি পালি নিতে চাও তোমাকে অবশ্যই পালি দাগাতে হবে। আর ইসলামিক স্টাডিজের ব্যাপারটা হলো আরবি, ইসলামিক স্টাডিজ, যে কোনো দুইটার মধ্যে একটা দাগালি হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। ওকে, এটা আমাদের ক্লিয়ার কিন্তু। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো এগুলো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ এটার উপরে নির্ভর করবে তোমার সাবজেক্ট পাওয়ার ব্যাপারটা। ওকে, এটা আমাদের শেষ। চলো নেক্সট হইলো চবি বি ইউনিট অক্সিজেন ব্যাচ। ভাইয়া এটা কি? এটা হলো শেষ সময়ের জন্য যে পরীক্ষাগুলো নেওয়া হবে আমাদের, পুরোটাই চবি স্টাইলে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের এখানে যে পিডিএফ গুলো থাকবে এখান থেকে হুবহু হিউজ পরিমাণ কোশ্চেন তুমি কমন পাওয়া। ভাই কিভাবে কমন পাবো? এগুলো আমরা বিগত কোশ্চেন অ্যানালাইসিস করে তারপর ভিত্তি করে আসলে মেক করা হয়েছে। এখান থেকে তুমি হিউজ পরিমাণ কোশ্চেন কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। কি কি পাবা এটা আর না বলি, তোমরা ডিসক্রিপশন থেকে ডিটেলস দেখে নিতে পারো। এই যে নাম্বার, এই নাম্বার ডিরেক্ট পে করে ভর্তি হয়ে যেতে পারো, বা এটা টেলিগ্রাম নাম্বার, নক দিয়ে তুমি আমাদের কাছ থেকে ভর্তি হতে পারো। এই যে আমাদের যেখানে দুইটা বই রয়েছে, জিকে আলটিমেট সাজেশন এবং এমসিকিউ প্র্যাকটিস, জিকের জন্য বেস্ট একটা সমাধান হবে তোমার জন্য। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওখান থেকে তুমি নিয়ে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। আর পাশের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর পাশ মানে হইলো সঠিক করা।